আর শোনা এলো তা সোনার মাকার তেল পিঠে বানাইলো, ও ওইরকম বসে বসে।
ইস,
নুডলস কিন্তু রয়ে গেছে।
আজকে বিকেলে করতে পারেন। নামা, আরে নামাই দে।
কেন খাবা?
ভাই কি করে?
ভাই ঘুমায়।
ও ভিন্ন ভিন্ন ঘুম বুঝেছে, ঘুমায় ঘুমায়, ও ঘুমায়, ও ঘাগি না, ঘুমায়।
ভাই ঘুমায়। তুমি কি করো?
ভাই কি করে? মা কি করে? বাবা কি করে? পিসি কি করে? আই, পিসি ঘুমায়? পিসি কি করে? ভাই কি করে? কাউ দাও দাও, কাউ দাও। ভাইটা চুমু দে, ভাইটা চুমু দে, চুমু দে।
ঘুমায় ঘুমায়।
ঘুমায়।
ভাই কি করে? ঘুমায়।
ভিডিও করতে
ভিডিও করেছি। ঘুমায়। আরেকটা চুমু দে, আরেকটা চুমু, আরেকটা, আরেকটা।
থাক, ঘুমায় থাক, কোথায় না।
ও সব কিচ্ছু খায়।
কচু কচু কচু।
হুম, কোথায় না বাইরে, কোথায়
মুছে দিচ্ছে।
চোখ গলিয়ে যাবে ওর। রাত্রে ঘুম পড়েছে না, চোখের মধ্যে আঙ্গুল ঢুকে দে।
মামিরা দেন ভিডিও দে।
দাদুরও না।
সব ভিডিও করতেছে দেখেছো? বাড়িতে পিঠে তো যেতে পারে না, পিঠে খান দেখেন। কুটে নিয়ে আসলে কটা খান নিয়ে যেতে পারতো।
হয় পিঠে পাটা বাজা বুঝে নেওয়া যায় না মা, তাই
ঘন্টা দিকে নাইছো ঘন্টা
বোর নেবো কি করতে।
না।
আইসো।
এ ভাই চুমু দাও, চুমু দাও, চুমু দাও ভাই, চুমু দাও, চুমু দাও, চুমু দাও। আরেকটা, আরেকটা, আরেকটা।
থাক, কোথায় না বাইরে থাক, কোথায় না।
থাক থাক, কতক্ষণ তুলবে?
দিতে পারতো বেটাটা, বেটাটা খাতে দিবে না তো। দিদির মধ্যে আজকে ফেলা দিত।
ভাই কি করে? ভাই কি করে? হুম, বাইরে একটা চুমু দাও, চুমু দাও, একটু চুমু দাও।
কই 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 না না কই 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 না ও না কই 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 কই।
ভাই ব্যথা পাইছে না?
কিছু না, কিছু না, ওখান দিয়ে দেবে না। কিছু হয়নি, কিছু হয়নি বাইরে, কিছু হয়নি।
কিচ্ছু হয়নি, কিচ্ছু।
ও হয় কান্দে, কান্দে, কান্দে।
কান্দে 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 ভাই কান্দে ভাই
ভাই কি করতেছে?
নে তোল।
ভাই কান্দে।
আগের বার ভিডিও করেছি হয়নি, কি সুন্দর চুমু দিয়ে দিল।
তো ভিডিও স্টার্ট করবি না?
ভিডিও স্টার্ট করেছি, করছি হলো না স্টোরেজ।
হুম।
থাক না থাক, দাদা বুঝতে পারিনি তোমার ব্যথা।
ভাই কি করে? বাইরে তুমি ব্যথা দিয়েছো?
না থাক থাক থাক।
দাদুর একটা চুমু দাও, দাদু একটা চুমু দাও, দাও।
না, ভাই দিকে দিবি।
না, ওদিক চাও, ওদিক চাও, দিদির দিক। ওই তো দিদির দিক চাও, দিদির দিক দেখো।
হুম, আসো।
থাক থাক থাক। হুম।
ভাই কি করে? নামো তা নামো।
মামিকে ভিডিও করে ছোট ভাইয়ের সাথে।
এই।
নে।